না, ওই ওই দেখা যায় কমেন্ট সেকশনে বলে যে মারিয়া মিম যে ও উনি তো সিদ্দিকের বউ, এই এটা সিদ্দিকের বউ না।
এটা নিয়ে আসলে আমি কিছুই বলতে চাই না। নো,
না, এই জিনিসটা পরিচিতি দেয় নাকি আসলে আপনাকে বিভ্রান্ত করে? প্রাক্তনকে কিভাবে ভোলা যায়? অনেকে তো বিরহ হয়ে বিরহ হয়ে সুইসাইডও করে বা
সুইসাইড করে কেউ করেছে? প্রাক্তন যদি অনেক কষ্ট দেয় তাহলে কেন সুইসাইড করবে? তার কথা চিন্তা করাই ঠিক না।
তাই ধরেন সাডেনলি আপনার প্রাক্তনের সাথে আপনার দেখা হলো, ওই মুহূর্তে কি করবেন?
হ্যাঁ,
যে কোনো ওকেশনে হোক, ওই মুহূর্ত মানে ওই মোমেন্টটা ওই কিভাবে হ্যান্ডেল করবেন?
No comments.
না, কিছু তো মানে মানে মুখ দিয়ে আসবে বা মনের
মানে
কিছু তো একটা রিয়াকশন আসবে।
ভিতরে চলবে। সরাসরি যে সরাসরি যে কারো বলতে।
রিয়াকশন ওটা বলছে, মানে তার সাথে হঠাৎ করে দেখা হলো, অনেক
ভাইয়া কিছুই আসবে না, আমাদের তো ছয় সাত বছর হয়ে গেল, জীবনেও দেখা হয় নাই, ওর মুখই দেখতে চাই না।
কর না, এই জিনিসটা আসলে আপনার জন্য এনজয় করে
এটা আসলে কিছু মোবাইল সাংবাদিকরা ভিউ ভিউ ব্যবসা, ভিউ এর জন্য এসব করছে।
না। ওই ওই দেখা যায় কমেন্ট সেকশনে বলে যে মারিয়া মিম যে ও উনি তো সিদ্দিকের বউ, এই এটা সিদ্দিকের বউ না।
এটা নিয়ে আসলে আমি কিছুই বলতে চাই না। নো,
না, এই জিনিসটা পরিচিতি দেয় নাকি আসলে আপনাকে বিভ্রান্ত করে?
বিভ্রান্ত করে অফকোর্স, কারণ আমার একটা আলাদা পরিচয় আছে, আমি আলাদা কাজ করছি, আমি এতগুলো বিজ্ঞাপন করেছি, প্রায় হান্ড্রেড প্লাস হবে।
হুম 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 হুম
তারপর হচ্ছে আমি নাটক করেছি, ওয়েব ফিল্ম করেছি, তারপর হচ্ছে মিউজিক ভিডিও করেছি, আর সিনেমাও করছি সামনে।
হুম হুম হুম
সো আমার তো আলাদা একটা জায়গা আছে, সেখানে তারা এইভাবে কথা বলছে, এটা কি কারণে আসলে আমার জানা নেই।
না, ঠিক আছে, যে আগে ওই পরিচয় আপনার পরিচিত হতে হতো, এখন যেহেতু বেশ ভাইরাল আপনি, অনেক পরিচিত বেড়ে গেছে, এই অবস্থানটা ধরে রাখার জন্য কি কি মানে করার পরিকল্পনা রয়েছে আপনার?
হুম, কাজ দিয়ে আরো দর্শকের সামনে আসতে চাই, কাজই তো সব আমার, এখন কাজ করতে হবে, ভালো ভালো কাজ উপহার দিতে হবে, এই তো।